আশা করি সবাই ভালো আছেন, সুস্থ স্বাভাবিক আছেন। এখন রাত্রে অনেক, তো সেই হিসেবে আমি আসলাম আপনাদের সাথে ইউটিউবে কিছু আড্ডা দেওয়ার জন্য কিছু সময়। আসলে ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে কখনোই একান্তভাবে কিছু করা সম্ভব না। আপনাদের সাপোর্ট, আপনাদের সহযোগিতা দ্বারা একটি চ্যানেল সামনের দিকে এগিয়ে যায়। সবাই যদি সাপোর্ট করে তাহলে অসম্ভবকেও সম্ভব করা যায়। আশা করি প্রত্যেকেই সাপোর্ট করবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব সংখ্যা মাত্র 110 জন। তো 110 জন সাবস্ক্রাইবার আমার কে সাবস্ক্রাইব করেছে, আমাকে সাপোর্ট করেছে বিধায় আজকে আমি ইউটিউব চ্যানেলে 110 জন সাবস্ক্রাইবার। তো এই 10 জন সাবস্ক্রাইবার, 110 জন, এটা যদি আপনারা আমাকে সাপোর্ট না করতেন তাহলে কিন্তু কখনোই সম্ভব ছিল না। আলাইকুম সালাম ভাই। ভাই আপনি কেমন আছেন, কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
যারা যারাই আমার লাইভে এখন যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন রাত্র 1:30 বাজে, তো এই সময় আমার লাইভে আপনারা যুক্ত হয়েছেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন? ভাই আপনি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু জানাবেন প্লিজ। যারাই লাইভে যুক্ত আছেন সবার জন্য আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে গভীর গভীর ভালোবাসা। ভাই আজকে আমি দ্বিতীয়বারের মতন লাইভে আসছি আমার ইউটিউবে। ভাই আমি নরসিংদী থেকে দেখছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি নরসিংদী থেকে আজকে আমার লাইভে আসছেন, ইউটিউব লাইভে যুক্ত হয়েছেন। ভাই আপনার এলাকার স্বাভাবিক পরিস্থিতিটি কেমন? এখন তো মানে আমাদের এদিকে খুব বৃষ্টি, সারাদিনই বৃষ্টি হয়েছে। আর একজনে আমাকে লিখছে হাই হাই, আপনি কোথা থেকে লাইভটি দেখছেন আমাকে জানাবেন। ভাই আমি হচ্ছে মাদারীপুরে থাকি, আমার গ্রামের বাড়ি হচ্ছে মাদারীপুরের ভিতরেই, কিন্তু আমি হচ্ছে মাদারীপুর জেলাতে থাকি, মানে মেইন যে শহর সদরে সেখানে থাকি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই সাবস্ক্রাইব করার জন্য। আমি আপনার সাবস্ক্রাইবে অবশ্যই রিপ্লাই দিয়ে আসব, মানে সাবস্ক্রাইব করে আসব আপনার চ্যানেলের। ভাই আপনি আমার কোনো একটা ভিডিওতে হচ্ছে ছোট্ট একটু কমেন্ট করে যাবেন, তাহলে আমি আপনার চ্যানেলটাকে খুঁজে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসব। কেননা আমরা যারাই ইউটিউবে কাজ করি, একে অপরকে যদি আমরা সাবস্ক্রাইব করে একে অপরকে যদি আমরা সাপোর্ট না করি তাহলে কখনোই আগানো সম্ভব না। আমার আজকে 110 জন সাবস্ক্রাইবার, তো এই সাবস্ক্রাইবার কিন্তু আমার প্রথমেই হয়নি বা একসাথেও হয়নি, একজন দুইজন করতে করতে আজকে 110 জন আমার ইউটিউবে সাবস্ক্রাইবার সংখ্যা।
হ্যাঁ ভাই, আমাদের এদিকেও সারাদিন খুবই বৃষ্টি হয়েছে। আমি সন্ধ্যার পরে বাইরে গেছিলাম, রাস্তাঘাটের অবস্থা অনেকটাই খারাপ। তবে এদিকে এরকম জল থাকে না জমে, একটু কাদা কাদা যা হয় আর কি। যেহেতু সারাদিন বৃষ্টি, সেক্ষেত্রে বুঝতেই পারেন যে শহর অঞ্চলের অবস্থা একটু খারাপ হইতে পারে। সিফাত আহমেদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন? সিফাত আহমেদ ভাই, লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাজমাহির ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। এর আগে একবার আমি আসতে চেষ্টা করেছিলাম, তখন আমার ওয়াইফাইতে একটু সমস্যা দেখা দিয়েছিল, যার কারণে আবার আমি লাইভ থেকে লাইভটা কেটে গিয়েছে। এখন আবার আসলাম। তো রাত্র বেশি হয়ে গেছে, যার কারণে অনেকেই ঘুমিয়ে পড়েছেন, কেননা রাত্র 1:30। অবশ্যই অনেকে এখন সজাগ থাকে না এত রাত্র পর্যন্ত। রাজমাহির ভাই, আমিও নতুন ইউটিউবে, আপনি দেখতে পারেন আমার ইউটিউব চ্যানেলটি 5 মাস হয়েছে। তো 5 মাসে আস্তে আস্তে করে আমার 100 সাবস্ক্রাইবার হয়েছে। তো এটাকে আমি অনেক বড় সাফল্য মনে করি। হ্যাঁ ভাই, রাত্রে আমি খেয়েছি, আপনি খেয়েছেন? আসলে ভাই, কমেন্টের মাধ্যমে আমরা আড্ডা দিলে আমাদের একে অপরকে চেনা জানা হয় বা পরিচিতি লাভ করতে পারি আমরা।
ভাই আপনার বাসায় কে কে আছে আপনার পরিবারে, আর আপনি কি করেন? ভাই আজকে হচ্ছে আমি live কখনো, মানে এর আগে একদিন আমি live করেছি, আর আজকে আমি দ্বিতীয়বার live করেছি, কিন্তু আমি কখনো ওরকম টাইম কইরা live করি না। দেখা গেছে হয়তো বা একটা সময় আমি টাইম দিলাম, সেই সময় আমি থাকতে পারলাম না, বা আমি হচ্ছে একটা জব করি, সেক্ষেত্রে আমার রাত্র 8টায় ডিউটি শেষ হয়। এরপর আইসা দেখা গেছে আমার মানে ব্যাচেলার মানুষ, তো কিছু কাজবাজ থাকতে পারে, তো ফ্রি হইতে হইতে দেখা গেছে 12টা 1টা বাইজে যায়। এরপরে আসি একটু মাঝে মাঝে, কিন্তু এতদিন তো লাইভে আসতে পারি নাই, যেহেতু আমার 100 সাবস্ক্রাইবার ছিল না। তো এর আগে একদিন আমি আসছি, কিছু সময় লাইভে ছিলাম, এরপরে আবার আমি লাইভ থেকে বের হয়ে গেছি। তো আজকে দ্বিতীয়বারের মতন লাইভে আসলাম। তো কখনো এরকমভাবে টাইম ফিক্সড করি নাই, হয়তোবা ভবিষ্যতে টাইম ফিক্সড করব। হ্যাঁ ভাই চলেন আড্ডা মারি। হ্যাঁ ভাই অবশ্যই আড্ডা মারবো। আমি একজন স্টুডেন্ট, ক্লাস 5-এ পড়ি। ও আপনি ক্লাস 5-এ পড়েন, বুঝতে পারছি। তো আপনার চ্যানেল ক্যাটাগরিটা কি? আমি একটু জানার ইচ্ছা ছিল যে আপনার চ্যানেলে, অবশ্য আমার চ্যানেল আমি ঘুরে আসব। লাইভে আপনি একাই আমার সাথে যুক্ত আছেন মনে হচ্ছে। হ্যাঁ একাই যুক্ত আছেন, যার কারণে আপনি আর আমি দুইজনেই আড্ডা দেই।
অবশ্যই ভাই, আমি কথা বলবো, কথা বলবো না কেন? আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আমি অবশ্যই কথা বলবো। এবং কেউ যদি কমেন্ট করে অবশ্যই আমি সেই উত্তরটা দেব। আর উত্তরটা দিলেই হচ্ছে বেশিক্ষণ দীর্ঘায়িত হবে একটা লাইভ, বা সেভাবে অ্যান্সার দিলে কথাও হবে। ময়না দাস, হাই, কেমন আছো? অবশ্যই ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন প্লিজ। আর আপনি কোথা থেকে দেখতেছেন আমার লাইভে, কি মানে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন। ভাই আমি আমার ভাইকে ডাকি। হ্যাঁ ডাকেন, সমস্যা নাই। ময়না দাস, আপনি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু যদি বলতেন একটু ভালো হতো। আর আপনাকে আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, সজাগ হইলে আপনি ডাকেন। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, তোমার? ও, তার মানে আপনি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে দেখতেছেন। আমার বাড়ি বাংলাদেশ এবং মাপুর আর জেলা। 2 মিনিট লাগবে, সমস্যা নাই, 2 মিনিট আমরা তো আছি লাইভে আড্ডা দেওয়ার জন্য সবাই। সেখানে 2 মিনিট 4 মিনিট কোনো বিষয় না, কারণ সবাই আমরা একটা সোশ্যাল প্ল্যাটফর্মে আছি, সেখানে আমরা সবাই সবাইকে সময় দেব, আড্ডা দেব। তো ময়না দাস, আপনি তো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে দেখতেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনি কি করেন? আর জে মাহির ভাই, আপনি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকেও, কারণ আমার লাইভে আপনি প্রথম কমেন্ট করছেন এবং প্রথম আপনি আমার লাইভকে ওয়াচ করেছেন, এজন্য আপনাকে আমার হৃদয় থেকে গভীর গভীর ভালোবাসা।
অবশ্য ময়না দাস মনে হয় আমাদের live থেকে বের হয়ে গেছেন। আচ্ছা, ঘুমাইতেই পারে এখন, অবশ্য অনেক রাত হয়ে গেছে, প্রায় 1:45 বাজে, তো অনেক রাত। তো সেক্ষেত্রে ঘুমিয়ে পড়লে তাকে আর ওইভাবে সজাগ করা দিয়ে দরকার নাই। যে যে আছে আমাদের লাইফে, আমরা সবাই মিলেই আড্ডা দেব, সমস্যা নাই। চার্জ দিবেন মোবাইলে, মনে হয় আপনার চার্জ নেই, তাই। ঠিক আছে, আপনি আপনার মোবাইলটা চার্জ দেন, সমস্যা নাই। লাইভে দুইজন যুক্ত আছেন, আমি একজনকে তো রাজ মাহির ভাইকে তো পেয়েছি, আর একজনকে একটু কমেন্ট করে জানাবেন। ভাই আমি হচ্ছে কিছুক্ষণের ভিতরে এটা অফ করব, কারণ আমারও ঘুমাতে হবে এবং কালকে সকাল 8টায় আবার আমার ডিউটি আছে, যার কারণে আমি কিছুক্ষণ ধরে বের হয়ে যাব লাইভটা থেকে, হয়তো বা 5 মিনিট এরকম। হ্যাঁ, ঘুমাবো, অবশ্যই ঘুমাবো। হচ্ছে আমি এই কদিন হচ্ছে নাইট করেছি তো, নাইট ডিউটি ছিল গত 5 দিন, তো যার কারণে এখন রাত্রে একটু ঘুম কম হয়, তো সে কারণে এখন লাইভে আসলাম। অবশ্য কালকে চেষ্টা করব আমি 10টার ভিতরে লাইভে আসার চেষ্টা করব। তো আপনি যদি 10টার সময়ে অনলাইনে বা ইউটিউবে অ্যাক্টিভ থাকেন তাহলে অবশ্যই আমার সাথে লাইভে যুক্ত হবেন, আড্ডা দেব। ঠিক আছে, আপনি আপনার মোবাইলটা চার্জ দেন, আমিও লাইভটা শেষ করব। ভালো থাকবেন, আগামীকালকে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ স্বাভাবিক থাকবেন। ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।